হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শক্তিগড় রেল স্টেশন। আপনারা হয়তো অনেকে জানেন যে অনেক দিন ধরে আমি ইন্ডিয়াতে আছি, বর্ধমানে আছি।
হাওড়া জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন পালসি।
এই বর্ধমানে কালকে ঝড় হওয়ার পর থেকে সারা রাত গুড়ি গুড়ি বৃষ্টি, এখনও বৃষ্টি।
হাওড়া জংশন को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन पालसी है।
আমি এখান থেকে আজকে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। এই দেখুন ট্রেন, ট্রেনের ভিতরে ট্রেনের ট্রেনের ভিতরে ধরার জায়গা কত সুন্দর উপরে,
Destination Howrah. Next station Palsi.
এই যে ট্রেনের বগি, ইন্ডিয়ান ট্রেন। আমি এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা শক্তিগড় রেল স্টেশন। আস্তে আস্তে তো অনেক কটা স্টেশনে যাব, আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন, দয়া করে পাশে থাকবেন। এই দেখুন শক্তিগড় রেল স্টেশন, কেমন বৃষ্টি, গুড়ি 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 বৃষ্টি, সারাদিন বৃষ্টি। এটা মূলত বর্ধমান থেকে শিয়ালদা যে রোড গেল, এটা কট না, এটা মেন রোডে পড়ে। তো এখান থেকে আমি ট্রেনে যাব ব্যান্ডেল। আমাকে কাটা গাড়িতে উঠেছি, ডাইরেক্ট ট্রেন পাইনি, ডাইরেক্ট ট্রেন আরও এক ঘন্টা পরে। ব্যান্ডেল নামার পরে ওখান থেকে আমাকে যেতে লাগবে নৈহাটি, নৈহাটির পরে শিয়ালদা। আমার শেষ গন্তব্যস্থান হচ্ছে বাঘাযতীন রেল station.
Please remember to take your belongings.
দেখুন এখানকার ট্রেন ব্যবস্থা কত ভালো, আর লাইন স্টেশন কত উন্নত। এটা হচ্ছে শক্তিগড়। তো এই গাড়ির ভিতরে সব যাত্রীরা বসে আছে, দেখছেন। ওইটা একটা দরজা, দরজাগুলো অনেক বড় বড়।
करने में हमारी सहायता करें।
এই শক্তিগড় পার হয়ে যাচ্ছি। শক্তিগড় পার হওয়ার পরে এখান থেকে আমি বলছি আপনাদের, আমি এখানে উঠেছি হাওড়ার ট্রেনে। এই হাওড়ার ট্রেনটা এটা মেন রোড যায় ব্যান্ডেল থেকে, এটা আলাদা হবে। আর ব্যান্ডেল থেকে আমাকে নৈহাটি শিয়ালদা যেতে হলে আমাকে ব্যান্ডেলে নেমে ট্রেন চেঞ্জ করতে হবে। দেখুন লাইন, লাইনের কি অবস্থা, আসলে খুবই উন্নত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমি পরবর্তী স্টেশন কোথায় যাই সেটাও আপনাদের দেখাবো।
Help us.
তো সবাই পাশে থাকবেন। খুদা হাফেজ।